সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ অষ্টম শ্রেণীর বাংলা কোশ্চেনটি, এটা একদম রিয়েল কোশ্চেন, এটাই পরীক্ষায় ইনশাল্লাহ আসবে। তো এই যে কোশ্চেনটি, এখানে দেখো কাজ ক, এখানে ১ এবং ২ নম্বর প্রশ্নটি করা হয়েছে। তোমরা সবাই মনোযোগ সহকারে এই প্রশ্নগুলোর আনসার তোমরা নিজেরা করতে থাকো, নিজেরা করতে থাকো। আমরা এটার কিন্তু আনসার দিব, কিন্তু আমাদের আনসার একটু লেটে দেওয়া হয়, কারণ আমাদেরটা নির্ভুল আনসার থাকে। তো সুতরাং তোমরা হচ্ছে এই বিষয়টি আগে খুব ভালো করে বোঝার চেষ্টা করো যে এখানে কি বলেছে, কিভাবে কোশ্চেনগুলো আসবে। তারপরে এখানে দেখো কাজ খ দেওয়া আছে, কাজ গ দেওয়া আছে। তো সবগুলো বিষয় তোমরা আগে পড়তে থাকো আর নিঃসন্দেহ নিয়ে পড়ো, কারণ এটাই তোমাদের কোশ্চেন, এটাই ইনশাল্লাহ 100% আসবে। তো যারা আমাদের ভিডিওটি দেখে তারা অবশ্যই জানে যে আমরা এখানে 100% কোশ্চেনটাই এখানে আপলোড করা হয়। তো এছাড়াও তোমরা যারা ধৈর্য সহকারে রাতের বেলা জেগে থাকবা তারা ইনশাল্লাহ আমাদের আনসারটা একটু দেখো, তোমাদের উপকার হবে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য রইল শুভ কামনা। আল্লাহ হাফেজ।